হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. গতকাল ছিল শুক্রবার আর আমার জন্মদিনও ছিল। তো হাজব্যান্ড দেখো অফিস থেকে ফেরার পথে আমার জন্য কয়েকটা গিফট নিয়ে এসেছিলো। আর এখানে দেখো ভাত উবুর দেওয়ার সময় না একটু ফ্যান হাতে পড়ে গেছিলো, তো একটু জ্বালা জ্বালা করছিল, তখন একটু কলগেট হাতে লাগিয়ে নিয়েছিলাম। তো গিফট যে এনেছে আমার জন্য, তো আমার থেকে বেশি এক্সাইটেড আমার মেয়ে, ওই খোলার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। তো শুক্রবার যেহেতু নিরামিষ খাই, তাই বিশেষ কিছু আয়োজনের আর প্রয়োজন হয়নি। আর কিছুদিন ধরে হয়েছে মাছটা ভালো লাগছে না খেতে, বাকি ডিম মাংস ঠিক আছে, কিন্তু মাছটা দেখলে না একটু কেমন কেমন লাগছে। তো কয়েকদিন ধরে নিরামিষই খাচ্ছি ওর জন্য। তো এই বক্সটার মধ্যে তিনটে চকলেট বল ছিল, তো আমি একটা খেয়েছিলাম আর মেয়ে দুটো খেয়েছিল। আর সোনপাপড়িটা খেতে আমার ভালো লাগে, তার জন্য আমি একটু সোনপাপড়িও খেয়ে নিয়েছিলাম, যদিও পরে সেটা পরপর খাইনি, কারণ পরপর অত মিষ্টি তো খাওয়া যায় না।
यार दीदी, मैं कहाँ देख सकती हूँ?
तो क्या?
সোনপাপড়ি আমার খুব ভালো লাগে।
दीदी, आप कितनी खूबसूरत
তো দেখো রাতে আমি রান্না করেছিলাম লাউ দিয়ে মাসকালের ডাল আর ভেন্ডি আলু ভাজা আর পটলের একটা সবজি। তো সবজি সেরকম একটা ছিল না, যতটুকু ছিল ততটুকুই রান্না করেছিলাম। ভেবেছিলাম মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় একটু বাজার করে নিয়ে আসবো, কিন্তু যাই হোক কোনো একটা সমস্যার জন্য হয়তো বাজারটা বন্ধ ছিল, সেই কারণে বাজার বসেনি আর আমি বাজারও করতে পারিনি। আর দেখো গিফট পাওয়ার চক্করে আমার বেগুন ভাজা এখানে পড়ে গেছিলো। তো দেখো উপহার যেমনই হোক না কেন ভালোবেসে কেউ কাউকে দিলে সেটাই সেরা লাগে, আর প্রিয় মানুষটা যদি উপহার দেয় তাহলে তো কোনো কথাই হবে না, তাই না? তো আমি তো খুশি হয়েছিলাম, তার থেকে দ্বিগুণ খুশি আমার মেয়ে হয়েছিল, কারণ ও নিজের হাতে ওই গিফটগুলো আমাকে দেবে দেবে করছিল, মা নাও মা নাও করে। তো যাই হোক ও আমাকে একটা কার্ড বানিয়ে দিয়েছিল যেটার মধ্যে মম সম্পর্কে কিছু লেখা ছিল, তো আমি সেটা রেখে দিয়েছি, দেখানো হয়নি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।